নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মহিলাকে হেনস্থা ও মারামারির ঘটনায় গ্রেফতার তৃণমূলের সাধারণ সম্পাদক গোপাল তেওয়ারি। তাকে পুলিশ রবিবার কালনা মহকুমা আদালতে পেশ করলে আদালত তার বেল মঞ্জুর করে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কালনার শ্বাসপুর দেবনাথ পাড়া এলাকার। জানা গেছে, একটি জায়গাতে পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত। ঝামেলা অশান্তি ঘটনায় এক মহিলা সহ তার পরিবারের লোকজনদের মারধর করার অভিযোগ উঠল কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তেওয়ারি ও তার দলবলের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়াতে মারধরের সে ভিডিও ভাইরাল। যদিও সেই ভিডিওতে দুই পক্ষই একে অপরের সাথে হাতাহাতিতে জড়িয়েছেন, এমন বিষয়টি সামনে এসেছে। পুরো বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানান কালনার দেবনাথপাড়া এলাকার আক্রান্ত ওই গৃহবধূ। কালনা হসপিটালে তিনি চিকিৎসাও করান। তিনি জানান, তাদের বাড়ির পাশে একটি জমি রয়েছে, সেই জমি ঘিরে নেওয়াকে কেন্দ্র করে ঝামেলা অশান্তি। গোপাল তেওয়ারি এবং তার দলবল শুক্রবার তার শাশুড়িকে মারধরের পর শনিবার সকালে তাকে এবং তার পরিবারের বেশ কয়েকজনকে মারধর করে। পুরো বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন ওই গৃহবধূ।
কে মারধর করলো আপনাকে?
আমাকে আজকে গোপাল তেওয়ারি সকালবেলায় আমার বাড়িতে এসে মানে আমার ঘরের ভিতরে ঢুকে আমাকে মারধর করে।
কেন?
কারণ বাড়িতে পাঁচিল দিচ্ছে ওনারা, গোপাল তেওয়ারি উনি পাঁচিল দিচ্ছে, জায়গাটা আমাদের।
কারা? ওই জায়গাটা কাদের?
আমরা যখন বলতে যাই উনি বলে আমি ব্যাংক থেকে কিনে নিয়েছি। তো আমরা সেটা জানতাম না যে উনি ব্যাংক থেকে কিনে নিয়েছে। এবার আগের দিন মানে গতকাল আমার শাশুড়িকে মারধর করে, তো আমরা ওনাকে এই হসপিটালে অ্যাডমিট করাই। ওনার হয়ে ওনার ছেলে থানাতে কমপ্লেন জমা করা হয়। তো আজকে সকালবেলায় মানে ওনারা এমনভাবে পাঁচিলটা দিয়েছে, কালকে ইনসিডেন্টলি পাঁচিলটা আমার দ্বারা পাঁচিলটা একটু ভেঙে যায়। মোটর সাইকেলটা আমার কাল রাত তখন 11টা বাজে, আমি বাড়িতে ঢুকতে যাই, আমি বুঝতে পারিনি যে ওনারা ওইভাবে পাঁচিলটা দিয়েছে পুরো। আমি জানি ঢোকা বেরোনোর রাস্তাটা অন্তত রাখবে। তো স্কুটি নিয়ে আমি ঢুকতে যাই, তখন দেয়ালে লেগে পাঁচিলটা একটু ভেঙে যায়। তার কারণে সকালে এসে অনেক উল্টোপাল্টা গালিগালাজ করায়। দিয়ে গালিগালাজ করার পরে দিয়ে আমি বললাম, দাদা যা হয়েছে আমাদের বেরোনো ঢোকার জায়গাটা রেখে আপনি যা করার করেন। তো উনি সেটা মানেনি, বারবার বলাতে উনি এসে আমার উপর চড়াও হয়, প্রচণ্ড মারধর করে আমাকে। লোহার একটা রড এনে আমার মাথাতে মারে, মানে কপালটা ফেটে যায়। এবং আমার ফোন ছিল, ছেলে মেয়ে বাচ্চা ওরা তো শিশু, ওদেরকে পর্যন্ত মারধর করে। ঘরে মেয়েটার শরীরটা খারাপ, মেয়েটার জ্বর এসছে, মেয়েটাকে পর্যন্ত মারধর করে। ওর হাতে ফোনটা ছিল, উনি ভেবেছে হয়তো আমার ফোন থেকে ও হয়তো ভিডিও করছে ফোনটা আমার, তো উনি ওটা ভেবে ওর হাত থেকে ফোনটা কেড়ে নেয়। ইনফ্যাক্ট ওকে বিছানা থেকে ফেলে দেয়।
যদিও তৃণমূল নেতা গোপাল তেওয়ারির দাবি, তার কেনা জায়গায় পাঁচিল দিয়েছিলেন তিনি, সেই পাঁচিলটিকে ওরা ভেঙে দেয় এবং শনিবার সকালে পাঁচিল ভাঙার বিষয় নিয়ে বলতে গেলে উল্টে তাকেই মারধর করে।
ইনজুরি রিপোর্ট নিয়ে এসেছি আমি হসপিটাল থেকে।
পুরো বিষয়টি নিয়ে তিনিও থানার দ্বারস্থ হয়েছেন।
আর ওরা যেটা দেখাচ্ছে পরশু দিনও তারপরে পাঁচিলটা ভেঙেছে।
ঠিক আছে।
দেখুন, ভিডিওটা আপনারা যদি ঠিকভাবে মানে ওটা লক্ষ্য করবেন যে ওই কালকে রাতে আমার ওখানে তো কালকে ওরা খুব হুজ্জুতি করেছে এবং আমার ওয়াইফকে মারধর করেছে, আমাকে মারধর করেছে, আমাদের পাঁচিল ভেঙে দিয়েছে। সেটা নিয়ে আজকে বলতে গেছি, ওরা বাইরে থেকে আমাকে ঘরের মধ্যে টেনে ঢুকিয়ে নিয়ে ওইখানে আমি নিজেকে বাঁচার জন্যে আমি পালিয়ে আসার, ওরা ঘরের মধ্যে ঢুকিয়ে ওরা 4-5 জন মিলে আমাকে এলোপাতাড়ি মারতে থাকে। তার মধ্যে আমার আঙুল জখম হয়েছে, আমাকে মাথায় মেরেছে, আমার হাত কেটে গেছে, ঠিক আছে। আমি ওই যে ওরা মেয়েরা এবং ছেলেরা মিলে আমাকে জোর জবরদস্তি ঘরের মধ্যে ঢুকিয়ে ওইখান থেকে আমি কারোর গায়ে হাত দিইনি, আমি নিজেকে পালিয়ে আসার জন্যে, নিজেকে আত্মরক্ষার জন্য আমি বেরিয়ে আসার চেষ্টা করছিলাম।
আচ্ছা, কি নিয়ে মানে হচ্ছে কি সূত্রপাত ঘটনা?
সূত্রপাত হচ্ছে আমি একটা সম্পত্তি ব্যাংক থেকে নিলামে কিনেছিলাম, অকশনে, সরকারি সমস্ত নির্দেশ মেনে। সেই সম্পত্তিটা হচ্ছে ব্যাংক আমাকে ওখানে পজিশন দিয়েছে। এর আগে আমি বেড়া করে দিয়েছিলাম, সেই বেড়াটা ভেঙে দিয়েছে। তা গতকাল থেকে আমি আমার সম্পত্তিতে পাঁচিল দিতে যাই, তারা পাঁচিল দিতে দেবে না, মানে ওখান দিয়ে তাদের হাঁটতে চলতে দিতে হবে, তাদের বাড়ির বিকল্প রাস্তা থাকতেও বলছে এখান থেকে জোর জবরদস্তি দিতে হবে। তো সেই নিয়ে হচ্ছে কালকে তো আমাকে ভিত কাটতে দেবে না, যা হোক পাড়ার লোকজন থেকে সেইগুলো সমাধান করে, তাতেও আমি বললাম যে যদি তোমার মনে হয় সম্পত্তি নিয়ে নাও তা তুমি নিয়ে নাও, আমার যে প্রাপ্য টাকা তুমি দিয়ে দাও, তাতেও ওরা টাকা দেবে না, সম্পত্তিও আমাকে পাঁচিল দিতে দেবে না। যা হোক কালকে পাঁচিল দিয়ে চলে আসার পরে ওরা রাতেরবেলা পাঁচিলটা পুরো ভেঙে দিয়েছে। সেটা আমি আজকে বলতে গেছি, আমাকে সেটা ওরা আমাকে ঘরে ঢুকিয়ে নিয়ে আমাকে মানে এলো পাতারি আমার ওপর চরম মানে আঘাত হেনেছে এবং কালকে আমার স্ত্রীকেও মারধর করেছে, আজকে আমার বাড়িতে এসে আমাকে মারধর করেছে। বাড়িতে এসে তারা অনেক কয়েকজন মিলে হুমকি হামকা আমাকে বাড়িতে দিয়ে গেছে।
আচ্ছা, ওরাও কয়েকজন আহত হয়েছে, তাহলে ওদের লাগলো কিভাবে?
ওদের আমি যেটুকুনি শুনেছি পাড়ার লোকজনও বলছে যে এটা গত 2-3 দিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে ওনার স্বামী নাকি খুব ড্রিঙ্কার এবং কয়েকদিন ধরে নাকি ওদের বাড়িতেও অশান্তি হচ্ছে, মারামারি হচ্ছে। এবার জানি না কালকে গত রাতেও নাকি রাত্রি 2:30-3টের সময় তারা নাকি খুব ড্রিঙ্ক অবস্থায় বাড়িতে ঢুকেছে এবং তারা নিজেদের মধ্যেও কালকে অনেক অশান্তি হয়েছে বাড়িতে, পাড়ার লোকের মুখে আমি শুনলাম। সেই হিসাবে হয়তো তাদের মধ্যে কোনো কিছু লেগেছে, হয়তো সেই হিসাবে ইয়ে করছে, সেটাই হয়তো আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আপনি কি থানায় অভিযোগ করছেন?
নিশ্চয়ই আমার যে ইঞ্জুরি হয়েছে, আমাকে যে মেরেছে কালকে এবং আজকে আমার বাড়িতে এসে যে মেরেছে, আমি তার এগেনস্টে ইঞ্জুরি রিপোর্ট তুলেছি, আমি থানায় কমপ্লেন করছি তাদের এগেনস্টে।
এই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য মুখপাত্র তথা কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ বলেন,
দেখুন, আমি ভিডিওটা দেখেছি, তাতে হচ্ছে কিনা যে একটা মারামারি হচ্ছে, এটা দেখা যাচ্ছে ভিডিওতে। আর আমি খোঁজ নিয়ে যেটা দেখেছি যে জায়গাটা বোধহয় গোপাল তেওয়ারিরা বোধহয় কিনেছে, জায়গাটা গোপাল তেওয়ারি কিনেছে, ওই জায়গাতে একটা পাঁচিল দিয়েছে, সেই পাঁচিলটা বোধহয় বারবার ওরা ভেঙে দিচ্ছে, সেটাতে নিয়েই মূলত হচ্ছে কিনা যে গণ্ডগোল। যদিও আমার বক্তব্য এটা জায়গায় যে আইন কারোরই নিজে হাতে তুলে নেওয়া ঠিক না, কারণ যদি গোপাল তেওয়ারি জায়গাটা কিনে থাকেন এবং গোপাল তেওয়ারি যদি পাঁচিল দিতে যায় বারবার, যদি ওরা যদি পাঁচিলটা ভেঙে দেয়, তার জন্য তো আইন আছে, পুলিশ আছে, পুলিশের কাছে উনি লিখিত একটা অভিযোগ জানাতে পারত।
এক্ষেত্রে দাঁড়িয়ে, কারণ ভিডিওটা যদি দেখেন তাহলে দেখবেন একটা মারামারি হচ্ছে এবং শুধু গোপাল তেওয়ারি একা না, অনেকজনা রয়েছে। আর যে মহিলা বলছেন, মহিলারাও হাত চালাচ্ছে, ও হাত চালাচ্ছে, এই ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিযোগ যেটা করছেন, বোথ সাইড থেকেই অভিযোগটা আসছে, কারণ ও বলছে যে আমাকেও ওনারা মারধর করেছেন। আমি একই কথা যে অভিযোগ করলে পরে এবং পুলিশকে বলবো যে তদন্ত সাপেক্ষে, তদন্ত নিরপেক্ষভাবে তদন্ত করে একদম দেখা উচিত যে কার দোষ, যারই দোষ হোক না কেন আইন আইনের পথে চলবে, এটুকু বলতে পারি।
আক্রান্ত গৃহবধূর অভিযোগের ভিত্তিতে পুলিশ তৃণমূল নেতা গোপাল তেওয়ারিকে গ্রেপ্তার করে এবং তাকে কালনা মহকুমা আদালতে পেশ করে। সেখানে আদালত তার বেল মঞ্জুর করে। এ বিষয়ে সরকারি আইনজীবী কি জানালেন শুনব।
গোপাল তিওয়ারি নামক একজন আসামিকে কালনা কোর্ট, কালনা থানা ধরেন এবং তার যার জিআর নাম্বার হচ্ছে 1978/24, নতুন আইনে 351(2), 79, 115(2), 117(2) এবং 3 ও 4 ধারায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং লার্নেড কোর্ট উভয় পক্ষে শোনার পর জামিন দেন। জামিনযোগ্য অপরাধ ছিল, এটা হচ্ছে ঘটনা, জামিনযোগ্য অপরাধ ছিল।
যে কটা ধারা সবই কি জামিনযোগ্য?
তাহলে যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছিলাম যে।
এই যে বারবার অভিযোগ উঠছিল যে মারধর করা হয়েছে, শ্লীলতাহানির অভিযোগ, এত কিছু করার পর।
দেখুন, সেটা ইনভেস্টিগেশনের পার্ট এবং যেটা এসেছে সেই তার বেশি কিছু করা যায় না। লার্নেড কোর্টের সামনে যেটা আসে এবং প্রসিকিউশন যেটা দেখতে পান অ্যাকর্ডিং টু রেকর্ড, সেই অনুযায়ী সেটা হয় এবং জামিনযোগ্য অপরাধ যেহেতু ছিল সেই জন্য তার বেলও হয়েছে।
Thank you.
আপনি নাম?
Apurba Das, public prosecutor, ACJM court, Kalna.
আচ্ছা, এটা কোনো বিরোধিতা করা হয়নি জামিনে?
জামিনের বিরোধিতা তো আমি যেখানে পাবলিক প্রসিকিউটর আছি, যেখানে বেলেবেল অফেন্স থাকে সেখানে বিরোধিতা করার কিছু থাকে না, এটা হচ্ছে ব্যাপার।
Thank you, thank you.